আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এখন আমরা ঘরে যারা আছি তারা প্রত্যেকেই লিস্টে নাম থাকা মানুষ এবং তারা প্রত্যেকেই ষাট হাজার টাকা পেয়েছেন। যাবে না। বারবার এই একই কথা বলবো। আপনার কাছে যে কাগজটা পৌঁছেছে, রঙিন কাগজ, সবাই পেয়েছেন কিনা জানি না। সাহায্য সহায়তা নিয়ে আপনার কাছে আমরা থাকবো, কিন্তু আপনারা সরকারি নিয়মের উল্টো দিকে যাবেন না। এই টাকা ঘর তৈরি ছাড়া আর অন্য কোনো কাজে খরচ করা যাবে না। আমার ঘরে যারা বসে আছি আমরা সবাই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। নিজে আপনাদের মুখে হাসি ফুটেছে, কারণ অ্যাকাউন্টে প্রথমে এক টাকা, তারপর ষাট হাজার টাকা ঢুকেছে। ঘরে যারা আছেন তাদের সবার কাছে হয়তো এক টাকা ঢুকেছে, বাকি ষাট হাজার টাকা কিছু মানুষের কাছে আজকে এই মুহূর্তে হয়তো ঢোকেনি অথবা ঢুকে গেছে, আপনি জানেন না। এরকম যারা আছে তাদের বলবো আরেকটু ধৈর্য ধরুন, এরপরে যদি না ঢোকে আমরা আছি আপনার সঙ্গে। সেই কারণেই এখানে আপনাদের ডাকা। সার্ভে করতে যাওয়ার সময় প্রত্যেকের বাড়িতে একটি করে ছোট নীল কাগজ দিয়ে এসেছিল, ছোট নীল কাগজ, সবার কাছে এই কাগজটা আছে। আপনাদের বারবার বুঝিয়ে দেওয়া হয়েছিল এই কাগজটা সঙ্গে রাখবেন, যে মানে একটি সংখ্যা আছে, এই সংখ্যাটাই যতদিন না বাড়ি তৈরি শেষ হচ্ছে ততদিন আপনার পরিচয়। অ্যাকাউন্ট নাম্বার এবং আধার নাম্বার নিয়ে আসা হয়েছিল। আপনি যে বাড়িটাতে এখন বাস করেন সেই বাড়িটার সামনে দাঁড় করিয়ে একটি ছবি এবং নতুন বাড়িটি কোথায় বানাবেন তার একটি ছবি তুলে নিয়ে এসেছিল। ওই অ্যাকাউন্টে আমরা এক টাকা দিয়েছি, তারপর ষাট হাজার টাকাও দিয়েছি। কিভাবে ব্যয় করবেন সেটা বোঝানোর জন্যই আজকে এখানে ডাকা। আমরা চিকিৎসার দায়িত্ব রাজ্য সরকারের হয়ে আমাদের। আপনার কন্যাদায়গ্রস্ত পিতা যদি হন, মেয়ের বিয়ের জন্য রূপশ্রী প্রকল্প নিয়ে পঁচিশ হাজার। বারবার করে বলছি, দোহাই, এই টাকাটা ঘর বানানো ছাড়া আর কোনো কাজে ব্যয় করবেন না। এই টাকা দেওয়ার জন্য আপনাদের সঙ্গে এতদিন আমরা ছিলাম, এই টাকা পৌঁছে দিয়েছি আপনার কাজে। এই টাকা আপনার ঘর বানানোর জন্য দায়িত্ব আপনার। এই টাকা অন্য কোথাও খরচ করলে রাজ্য সরকার, তার পুলিশ প্রশাসন, তার আইন, তার আদালত, তার সমস্ত কর্মচারী কিন্তু আপনার বিরুদ্ধে।
ভালো করে কথাটা বুঝে নিন। ঘর পাকা পাইয়ে দেওয়ার জন্য আমরা সমস্ত রাজ্য সরকারি কর্মচারী আপনার সিদ্ধান্ত নয়, গত তিন মাস ধরে ওনাদের সঙ্গে আমাদের পরিচয় ঘটেছে বারবার। তিন মাস ধরে শুধু আমার ব্লক নয়, সারা রাজ্য জুড়ে সমস্ত সরকারি কর্মচারীরা এই উপভোক্তাদের তালিকা তৈরিতে ব্যস্ত ছিল। এই তিন মাসের পরিশ্রমের ফল ওনারা গত ডিসেম্বর কুড়ি তারিখ থেকে পেতে শুরু করেছেন। আমার সামনে যত বেনিফিশিয়ারি বসে আছেন এবং এরকম আরও ছটি গ্রাম পঞ্চায়েতে, এখানে চারটি গ্রাম পঞ্চায়েত আমরা করছি, ফুলিয়া টাউনশিপ, বেলঘরিয়া এক, দুই এবং নবলা। বাকি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এ ধরনের মিটিং হচ্ছে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে আজকে হাসি মুখে সাধারণ গরিব মানুষ, যারা গৃহহীন মানুষ, তারা রাজ্য সরকারের ডাকে এসছে। তার কারণ হচ্ছে তাদের কাছে এক লাখ কুড়ি হাজার টাকা আমরা পৌঁছে দিচ্ছি। প্রথম ধাপে ষাট হাজার টাকা পৌঁছে দেওয়া হয়েছে। সেই ষাট হাজার টাকা খরচ করে কিভাবে ঘর বানাবেন, কত মাপের ঘর বানাবেন, মোটামুটি একটি ধারণা তাদের দেওয়ার জন্যে। এই টাকা যে শুধু ঘর বানানোর কাজেই ব্যবহার করতে হবে, এছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, সেটা ভালোভাবে বুঝিয়ে দেওয়া এবং এই টাকা পাওয়া, পাইয়ে দেওয়া এবং পাওয়ার ব্যাপারে সাহায্য করার জন্যে কেউ যদি এক টাকাও দাবি করেন তার বিরুদ্ধে নালিশ করার জন্যে আমার ফোন নাম্বার, রাজ্য সরকারের একটি টোল ফ্রি নাম্বার, পুলিশের নাম্বার ইত্যাদি সম্যকভাবে ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর তার চেয়ে বড় কথা, যে মানুষগুলো সার্ভে করলেন তারা আরেকবার সার্ভে করতে যাবেন, তাদের সঙ্গে ওনাদের পরিচয়টা হয়ে যাচ্ছে।
না, প্রথম যে ধাপের টাকা দেওয়া হয়েছে ষাট হাজার টাকা, তারপরে তারপরে যে আপনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন কীভাবে কী পরিকাঠামো ঠিকঠাক রাখতে হবে, দ্বিতীয় ধাপের টাকার পরে কী কীভাবে বিশ্লেষণ করবেন যে এই টাকাটা সম্পূর্ণ ঘরের প্রতি খরচা হয়েছে?
প্রথম ধাপে টাকা পাওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওনাদের জানলা অবধি গাঁথতে হবে। জানলা অবধি গাঁথার পর যে মানুষটা সার্ভে করেছিলেন তিনি ওই মোবাইল অ্যাপসটা নিয়ে আবার যাবেন ওনার বাড়িতে। যদি জানলা অবধি ঠিকঠাক মাপে গেঁথে থাকেন তারপরের ধাপে টাকাটা পাবে। এ পর্যায়ে যদি উনি ঘর না গাঁথেন তাহলে আমাদের এই নিরন্তর তদন্ত বা অনুসন্ধান জারি থাকবে। যারা টাকা পেয়ে ঘর বানাচ্ছেন না তাদের বললাম যে এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, আইন তার ব্যবস্থা নেবে টাকা নিয়ে যদি অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে যে একাধিক দুর্নীতিমূলক ঘটনা সামনে এসছিল, কখনো টাকা তছরূপ, কখনো আবার টাকা উধাও হয়ে যাচ্ছে, এই এই ক্ষেত্রে বাংলার যে আবাস সেটা নিয়ে কখনো আবার এই দুর্নীতি সামনে আসবে না?
একদমই আসবে না, কারণ আমরা আজ থেকে শুরু করে যবের থেকে টাকা ঢুকছে তবের থেকে শুরু করে আমার ব্লকের ক্ষেত্রে আমি একটা বাড়তি উদ্যোগ নিয়েছিলাম, সেটা হচ্ছে প্রত্যেক অ্যাকাউন্টে আমরা এক টাকা করে পাঠিয়েছিলাম। এই এক টাকাটা ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ। এই এক টাকা পাওয়ার পর প্রচুর মানুষ আমাদের কাছে সায় দিয়ে গেছেন এবং কিছু মানুষ এসে বলেছেন ওই এক টাকাটাও ঢোকেনি। এক টাকা না ঢোকার পেছনের কারণ খুঁজতে গিয়ে বার করা গেছে যে অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক ছিল কিনা। এরকম একটা দুর্নীতির কারণ কিছু বছর আগে ছিল, অন্য কারোর অ্যাকাউন্ট দিয়ে দেওয়া, অন্য কারোর আধার নাম্বার দিয়ে দেওয়া, এইগুলো এখন পুরোপুরি ভেরিফাইড। এখানে যারা মানুষগুলো আছে এরা সবাই এক টাকা পেয়েছে এবং প্রায় প্রত্যেকেই নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ষাট হাজার টাকাও পেয়েছে।
স্যার, একটা প্রশ্ন রাখবো যে ইতিমধ্যে চলো।
শান্তিপুর।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।